ফের রাজনৈতিক সন্ত্রাসের কেন্দ্রবিন্দুতে তৃণমূল কংগ্রেস। আক্রান্ত হলেন তৃণমূলের বামুটিয়া ব্লক সভাপতি গোপাল মালাকার। তার অভিযোগের তীর বিজেপির দিকে। শনিবার বামুটিয়া ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্থানীয় গরিব দুস্থ মানুষদের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হয়। মূলত বামুটিয়া ব্লক সভাপতি গোপাল মালাকারের নেতৃত্বেই এই সামাজিক কাজ করে তৃণমূল। কর্মসূচি সফলভাবে সম্পন্ন হওয়াতে আতে ঘা লাগে বিজেপির দুষ্কৃতীদের। তারা মাঠে নামে তৃণমূল কংগ্রেসকে আটকানোর জন্য। এই কর্মসূচি সম্পূর্ণ হওয়ার পর বিজেপির কিছু দুষ্কৃতী হামলা চালায় তৃণমূল ব্লক সভাপতি গোপাল মালাকারের বাড়িতে। তাকে ও তার স্ত্রীর উপর হামলা করে। দুষ্কৃতীরা ফেলে দেয় তৃণমূল কংগ্রেসের পতাকা ও প্রচার সজ্জা, জানিয়েছেন খোদ গোপাল মালাকার নিজেই।
আজকে আমাদের বাড়িতে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এবং মমতা ব্যানার্জির জন্মদিন উপলক্ষে কিছু কম্বল বিতরণ করেছিলাম গরিব দুস্থ পরিবারদের সাহায্যার্থে। তারপর বিজেপির কিছু দুষ্কৃতী হারমাদ বাহিনী আমার বাড়িতে আক্রমণ করে পোস্টারগুলো ছিঁড়ে ফেলেছে, ফ্ল্যাগগুলো পুড়ে ফেলেছে এবং হুমকি দিয়েছে দ্বিতীয়বার যেরকম না হয়। এর নেতৃত্ব দিয়েছিলেন বামুটিয়া ব্লক মণ্ডলের জিএস জ্যোতির্ময় দেব। আরও বিভিন্ন ভাষায় গালিগালাজ করেছে মা বাবাকে নিয়ে আর বউকে নিয়ে, বাচ্চা।
গোপাল মালাকারের কথায়, বিজেপির দুষ্কৃতীরা তার সন্তান, স্ত্রী ও মা বাবাকে অকথ্য ভাষায় বিশ্রী গালাগাল করে। তার হাতে জোর করে বিজেপির পতাকা ধরিয়ে দিয়ে ছবি তুলে ফেসবুকে পোস্ট করে দিয়েছে। গোপালের দাবি, সে বিজেপি হয়নি, তৃণমূল কংগ্রেসেই আছে এবং থাকবে।
আরও বিভিন্ন ভাষায় গালিগালাজ করেছে মা বাবাকে নিয়ে আর বউকে নিয়ে, বাচ্চাকে নিয়ে অনেক কিছু বলেছে। আমার হাতে, আমার স্ত্রীর হাতে তাদের পদ্ম ফুলের পতাকা তুলে দিয়ে ছবি তুলেছে, ফেসবুকে পাঠাচ্ছে কি যে আমি বিজেপিতে জয়েন করেছি। আসলে তা না, তা মিথ্যা। আমি তৃণমূলে ছিলাম, এখনও তৃণমূলে আছি। আমি মমতা ব্যানার্জির নেতৃত্বে কাজ করব।
রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম ও কংগ্রেস বারবার বলছে, তৃণমূল কংগ্রেস বিজেপির দোসর। বাংলার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দিল্লির দাদা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গোপন সমঝোতা রয়েছে। এই কারণেই বিজেপিকে অতিরিক্ত অক্সিজেন দিতেই রাজ্য কাজ করছে তৃণমূল কংগ্রেস। বিরোধীদের উত্থাপিত এই বক্তব্য যদি সত্যি হয়ে থাকে, তাহলে রাজ্যের রাজনীতিতে প্রায় অপ্রাসঙ্গিক তৃণমূল কংগ্রেসের উপর কেন আঘাত হানবে বিজেপি? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজ্য রাজনীতির অন্দরে।
Bureau report, JM 24 news.